এই দুনিয়ার কর্মক্ষেত্র বানাইয়া বড় কালে যা দিনকে যাওয়া হবে বলেন মানুষেরা রে আমি আল্লাহ দুইটা দিনে জানলাতে দিব এক নম্বর হলো স্বাস্থ্যের কোনো সমস্যা নাই আর তোমার ডায়াবেটিস থাকবে না তোমার বহুমত্র থাকবে দূরের কথা বেশি বেশি তুমি ভেসব করতা ইদা থাকবে দূরের কথা তোমার কিন্তু আর মুথই থাকতো না মুখ উঠে যাবে পায়খানা নাই সবগুলো হজম হয়ে যাবে গেহুর দিলে শেষ হয়ে যাবে স্বাস্থ্যগত দিক থেকে কোনো দুর্বলতা নাই আর এমন বউ দেওয়া হবে যারা তোমাকে দেখতে মুসামারে এরকম নয় আল্লাহ

শুরু না এমনি আপেল যখন বানছে তার ভিতরে অলঙ্কারের অভাব নাই অভাব নাই কাপড় পরিধান করা চোদ্দ তারিখে চন্দ্রের চেয়েছে আরো উজ্জ্বল চেহারা একজন বউ একজন হোরপুরি ওই আপেলের ভিতরে গুমটা দিয়া বসা আছে এইভাবে দেখা গেল

এখন পরকালের চাইবে না ইহকালের ভোগ বিলাস নেবে যদি ইহকাল নিতে চাও আমি আল্লাহ তোমাকে মেদা দিছি বুদ্ধি দিছি তোমার কি দচনার উপরে ছেড়ে দিলাম যাকন ঠিক না অন্য প্রাণীরা অন্য প্রাণীরা আল্লাহর হুকুম না মানলে তাদেরকে সাথে সাথে আল্লাহ দড়িলায় গাছের জবান থেকে যখন আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে তাফসির কিতাবে লেখে গাছের মরণ হয়ে যায় নদী জবান থেকে আল্লাহর বিধান ভুলে যায় ওই নদী মরা নদী হয়ে যায় সুতার চলে না যে পাখির জবান থেকে আল্লাহ